কষে দেখি একুশের ফাইভের ফাইভ, লগ এ নিদান B cube into log B নিদান C cube log C নিদান এ কিউব ইকুয়াল টু একের সাতাশ দেখাও। তাহলে আমরা এটা লিখতে পারি, বাম পক্ষ বলে স্টার্ট করছি, বাম পক্ষ ইকুয়াল টু যা আছে তাই লিখছি, A B cube into log B নিদান C cube into log C নিদান এ কিউব। তো এটাকে যদি আমরা অন্যোন্যক করি তাহলে এটা ওয়ান বাই উল্টে যাবে, নিদান লগ বি কিউব এখানে চলে যাবে, আর এখানে হবে সরি এখানে A into one by log C cube B into one by log base C, আর এটা হয়ে যাবে এ কিউব। তাহলে এটার বেলায় ওয়ান বাই, দেখো এটা লিখতে পারি তিন, এখানে দিয়ে দিতে পারি তিন log B base A into one by three log C base B into one by three log A base C. দেখো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কি দাঁড়াবে, প্রথমে দুটো হচ্ছে একের তিন, আমরা একের সাতাশ একবারই লিখে দিচ্ছি গুণ, আর নিচে তাহলে কি হচ্ছে লগ বি এ গুণিত লগ সি বেস বি গুণিত log A base C equal to দেখো একের সাতাশ গুণিত, এখানে দেখো এটা এখানে বি বি কেটে যাচ্ছে, তাহলে লগ এই, এই দুটোর জন্য লিখতে পারি সি এ গুণিত লগ এ সি। তাহলে এই দুটো দেখো এখানে ওয়ান হয়ে যাচ্ছে, এই দুটো সূত্র এতে one by twenty seven root.